আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বেগম খালেদা জিয়া তিনি অলৌকিক ক্ষমতায় উপরওয়ালার ইচ্ছায় বা দেশের লক্ষ লক্ষ কোটি মানুষের দোয়ায় তিনি যদি ফিরেও আসেন বা তিনি সার্ভাইভ করে যান, তারপরেও রাজনীতিতে তার জন্যে আর অসংখ্য দিয়েছেন, নিঃসন্দেহে অসংখ্য দিয়েছেন। তার কাছ থেকে আসলে আর চাওয়াটা বোধহয় অন্যায় হবে এরকম একটা শরীর নিয়ে। তাকে শেষ বিন্দু পর্যন্ত তিনি যতদিন যতক্ষণ সুস্থ ছিলেন, হসপিটালে ভর্তি হওয়ার একদিন আগে পর্যন্ত তিনি রাজনীতি, তার দল, পাশাপাশি যদি বলি তার দেশ বা তাকে নিয়ে যারা আশা ভরসা করেন তাদেরকে তিনি দিয়েছেন। তিনি একুশে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশে যোগ দিয়েছেন রাষ্ট্রীয় অনুষ্ঠান সশস্ত্র বাহিনী সশস্ত্র বাহিনীর দিবসের অনুষ্ঠানে, এবং এটা তার ব্যক্তি, একান্ত ব্যক্তির স্বার্থে না, নিশ্চয়ই তার দল, তার প্রিয়জন যারা আছেন তাদের স্বার্থ দেখার জন্যই তিনি নিজের এই কষ্টের জীবনে এত রোগাক্রান্ত শরীরে তিনি অ্যাটেন্ড করেছেন। ফলে এরপরে আর একটা মানুষের কাছে চাওয়ার কিছু থাকে না। যারা বলছেন যে তারেক রহমান না ফিরলে বিএনপির সর্বনাশ হয়ে যাবে, বিএনপি ভয়ঙ্কর চ্যালেঞ্জে পড়বে, হয়তো নিঃশেষ হয়ে যাবে না, কিন্তু বিএনপি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জে পড়বে। এটা বিএনপির সমস্ত নেতাকর্মী, তৃণমূল সবাই বুঝেন এবং বিএনপি মানুষজন এই কথাও বলেন যে উনি ফিরবেন না কেন, যে কোনো সিচুয়েশনের বিনিময়ে তার ফেরা উচিত। বলে কিনা আপনারা যারা খোঁজ করি, এমনিতে আবিধানিক বা মানে খুব বই পুস্তকের ভাষায় আপনি যদি আনুষ্ঠানিকতার ভাষায় বলেন তাহলে তো উপদেষ্টা আসিফ নজরুলের মতন বলতে হবে যেগুলো রুচিকর না, কিন্তু বাস্তবতা তো তাই, সারা দেশের মানুষের মধ্যে এই আলাপই চলছে, তারেক রহমান ফিরলে এক, না ফিরলে আরেক। কিন্তু একটা কি ভেবে দেখেছেন যে তারেক রহমান যদি না ফিরেন সেই সাথে এই সরকারের হাল হুকিলত কি হবে? আপনারা যেটা ভাবছেন যে তারেক রহমান ফিরুক আর না ফিরুক, এই সরকার একটা ইলেকশন করে, এই সরকার হোক, তৃতীয় পক্ষ হোক, মাস্টার মাইন্ড হোক, ডিপ স্টেট হোক, যারাই তারেক রহমানে আসতে দিচ্ছে না তারা খুব সুন্দরভাবে জামাত ইসলামের হাতে ক্ষমতা দিয়ে দিতে পারবে একটা ইলেকশনের মধ্যে দিয়ে, বা তারেক রহমান বিহীন ইলেকশনে বিএনপি খুব স্মুথ রাস্তায় আগামীতে ক্ষমতায় চলে আসবে। ব্যাপারটা যে অতটা সহজ না। একটা নির্বাচন, জাতীয় নির্বাচন তোলা বাংলাদেশের মতো বারো বাধেম্মা বোঝেন, বারো বাধেম্মা দেশ এখন, বারো বাধেম্মার মতন অবস্থা, যে যেদিকে পারে। আপনি যদি বলেন ইসলামিক গ্রুপগুলো, ইসলামিক গ্রুপগুলোও দশ পদে ভাগ হয়ে গেছে, তারা এক একজন এক এক রকমের স্বার্থ, তাদের কেউ আফগানপন্থী, কেউ পাকিস্তানপন্থী। ফলে এখানে খেলা খুব বড় রকম খেলা চলছে। এই খেলার মধ্যে দিয়ে একটা ইলেকশন ডক্টর ইউনূসকে তোলা দরকার।
ডক্টর ইউনূস ইলেকশন দিতে চান না, কিন্তু ইলেকশন দিতে তিনি বাধ্য। বাধ্য এই কারণে যে তার আর কোনো পথ নাই। ইলেকশন দিলেও ভালো, না দিলেও ভালো, মানে দিলে ভালো, না দিলে ভয়ঙ্কর খারাপ তার জন্য। মানে হচ্ছে একটা ইলেকশন যদি না হয়, ডক্টর ইউনূসের এক্সিট বা ইলেকশন না দিয়ে চলে যাবেন অথবা ইলেকশন না করে তিনি বসে থাকবেন, আর কোনো পথ তার সামনে খোলা নেই। ফলে তারেক রহমান যদি না আসেন, বিপদ বিএনপির যতটা আছে তার চেয়ে বেশি আছে এই সরকার এবং সরকারের যারা এতদিন লেটে লেটে চুটে পুটে খেয়েছেন আর কি, তাদের সবার। ফলে এই সরকারের কোনো কোনো ভিত থাকবে না। একটা ইলেকশন না হলে পরে সরকারের আর কোনো দিকে ফিরে তাকানোর কোনো বিষয় নেই। হ্যাঁ, একটা হতে পারে, যদি যদি এই আলাপ নাই যে তা না, যদি বিএনপির একক ইচ্ছায় অথবা বিএনপি জামাত মিলে, তারা সবাই মিলে বলে যে ওকে জাতীয় নির্বাচন আরো দুই মাস পিছিয়ে যাবে, সবাই মিলে যদি বলে, অথবা শক্তিশালীভাবে বিএনপি বলে জামাত এখানে মিনমিন করে রাজি হয়, অথবা জামাত তো চায় দুইটা মাস পিছাক, সেই রকম সিচুয়েশন হলে ভিন্ন কথা। কিন্তু ইলেকশন দিতে যদি ব্যর্থ হয় সরকার, তাহলে এই সরকার, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের প্রশাসন, সবার জন্যই এটা ভয়ঙ্কর একটা বার্তা। ফলে তারেক রহমান আসা না আসার পরে বাংলাদেশ, বাংলাদেশের নির্বাচন বহু কিছু জড়িত। এখন যারা মাস্টার মাইন্ড, যারা বাধা দিচ্ছেন, যারা মনে করছেন, তাদের যেই তরিকা, যারা তারা যেই তরিকায় যেতে চাচ্ছেন, যেই পলিসি যেতে চাচ্ছেন, এই পলিসি নিয়ে বিএনপির মধ্যে টেনশনটা কোথায়? বিএনপির মধ্যে একটা টেনশন আছে, বা এই সরকারের মধ্যে একটা টেনশন আছে। ধরেন যে অল্টারনেটিভ আলাপ আলোচনাগুলো হয়, সে আলোচনার হলে এই পনেরো মাস দেশে যারা অন্যায় অপরাধ করেছে তাদের ঘুম হারাম হবে না? আওয়ামী লীগ তো আওয়ামী লীগ, আওয়ামী লীগের তারা ধরেছে। এবার এই পনেরো মাস দেশটারে যারা নাকানি চুবানি খাওয়ালো, দেশে যারা মব করলো, দেশে যারা চাঁদা তুললো, যেতে যারা রাহাজানি করলো, আইন শৃঙ্খলা ঠিক রাখলো না, যারা আইন আদালতকে যাচ্ছে তাই হিসাবে ব্যবহার করলো, যারা সরকারি সমস্ত মাল সম্পদকে নিজের বলে ব্যবহার করলো এবং অন্যায় অবিচার করলো, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সিদ্ধান্ত নিল, যদি দেশপ্রেমিক কোনো গ্রুপ মনে করে যে ইলেকশন দিতে পারছে না ডক্টর ইউনূস, তখন সিচুয়েশনটা কি দাঁড়াবে? এই টেনশনটা বিএনপিরও একটা অংশের মধ্যে আছে, যেটা অপরাধী অংশ। আওয়ামী লীগে যেরকম অপরাধী আবার কিছু ভালো ছিল, বিএনপি তো এই পনেরো মাসে এরকম দুটা ভাগ হয়েছে কম বেশি মিলিয়ে। আর এই সরকারেও আছে। এই সরকার আপনি হাতে গুনলে, আজকে আমাকে একজন খুব দায়িত্বশীল মানুষ, আমি তার নাম বললাম না, পলিটিক্স করেন, বিএনপি ঘরানার পরে বিএনপির পলিটিক্স করেন, খুব দায়িত্বশীল, তিনি আবার বলছেন হঠাৎ আলাপচারিতা, আচ্ছা আমি তিনটা লোক খুঁজে পাই, একটা হলো অর্থ উপদেষ্টা, একটা হলো ওয়াহিদুদ্দিন মাহমুদ, আরেকটা হলো, আরেকজন কার কথা বললেন, তিনজন উপ ও স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে যত ব্যর্থ আমরা বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা, এই তিনজন সৎ, এই তিনজনের দুর্নীতি টুর্নীতি ওনাদেরকে টাচ করে না। আর বাদ বাকি বলো তো দেখি, বাদ বাকি আর কাউকে বাদ দেওয়া যায় কিনা, আমাকে প্রশ্ন করছিলেন। আচ্ছা, আমি কি উত্তর দিয়েছি এখন আর বলবো না। তবে এই যে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে, পলিটিক্যাল নেতাদের মধ্যে ধারণা হয়েছে, ওই পলিটিক্যাল নেতারও টেনশন যে ইউনূস সাহেব যদি চলে যায় তাহলে পরে যে সরকার আসবে এই সরকার কি আমাদের জন্য ভালো হবে, এই সরকার কি আমাদেরকে পরে যে জেলে ঢুকাবে না তার কোনো গ্যারান্টি আছে? আবার ইউনূস সাহেবের যারা আছেন, যারা এই যে খাই খাওয়া দাওয়া করলো, ধরেন ওই তিনজনকে আমরা বাদ দিয়ে বাদ বাকি যারা আছে এদেরও তো এই টেনশন আছে যে আরেকটা সরকার যদি কোনোভাবে আসে তাহলে তো আমাদেরও খবর আছে। ফলে তারেক রহমানের এই সপ্তাহটা বাংলাদেশের জন্য একটা রাজনীতির মোড় কোন দিক ঘুরবে তার জন্য একটা ক্রুশিয়াল টাইম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।